চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকালটা শুরু হলো দু কাপ চা দিয়ে। আজ তো বৃহস্পতিবার, নীলাদ্রির আর আমার দুজনের জন্যই চা করছিলাম। আজ একটু বেলা করেই ঘুম থেকে উঠেছিলাম। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আজ কিন্তু আর নীলাদ্রিকে চা করতে দিইনি। মনে আছে সেই আগের বৃহস্পতিবারের ভিডিওটা, দু কাপ চা করতে গিয়ে নীলাদ্রি রান্নাঘরের কী অবস্থা করেছিল? তাই আর বললাম দরকার নেই তোমার, আমিই করে নিচ্ছি। এটাই তো ট্রিক্স, মানে এক কাজ দুদিন চার দিন বলার পরেই 5 দিনের দিন যেন আর করতে না বলি, সেই কারণে ইচ্ছে করে কাজটাকে এমনভাবে করবে যাতে করে ওই কাজটা আমি আর করতে না বলি। এখানের এই কাপটা ভেঙে গেছে, আজ খাচ্ছি, এরপরে কাপটাকে বাতিল করে দেবো। ভাঙা কাপে চা খেতে নেই, অনেকেই আমায় বলেছে। আজকের দিনটার জন্য খেয়ে নিলাম, কারণ সব কাপ না বাইরে বার করে দিয়েছি। তো এই তো চলো দু কাপ চা নিয়ে যাই, চাটা খাই দুটো বিস্কুট দিয়ে। আর আমার পছন্দের বিস্কিট হচ্ছে ব্রিটানিয়া রাস্ক, এইটা খেয়ে তারপর শুরু করব ঘরের সমস্ত কাজকর্ম করা। এখানে মাছের মাথা বার করে রেখেছি, আজকে একটু মুড়ি ঘন্ট করব গোবিন্দভোগ চাল দিয়ে, মুগ ডাল দিয়ে না। গোবিন্দভোগ চালের মুড়ি ঘন্ট খেতে আমার ভীষণ ভালো লাগে। মাছের ডিমটা বার করে রাখছি, যদি কিছু ইচ্ছা হয় করবো, নাহলে ঢুকিয়ে দেবো। আর কালকে নীলাদ্রি ইলিশ মাছ রেখেছিল, এনেছিল বলেছিলাম না, কিছু তো করিনি, আজকে সেটা করব। আগের দিনের একটা ভিডিওতে, ইলিশ মাছের ভিডিওতে একজন খুব মন পছন্দের একটা মেনু সাজেস্ট করেছিল, সেটাই আজকে খাবো। তো এখানে মোহরের টিফিন করে দিচ্ছি ওটস আর আম দিয়ে। আমার একটা বড় ভুল হয়েছে খাবার আসরের ভিডিওটাতে, আগের দিন যে চুলটা আমি মানে পেয়েছিলাম ভাতের মধ্যে, আর এটা না এক মানে প্রচণ্ড কমন ব্যাপার, হেয়ার ফল হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে। চুলটার ওই পোর্শনটা আমার কেটে দেওয়া উচিত ছিল, এডিট করে দেওয়া উচিত ছিল, কিন্তু বিশ্বাস করো সেদিন এত তাড়াহুড়োয় কাজ করেছিলাম না যে আমি ওই পোর্শনটা না এডিট করতে ভুলেই গেছি। তো আমি যদি ওই ভিডিওটার মধ্যে দিয়ে কাউকে কোনো রকমভাবে দুঃখ পৌঁছে থাকি তার জন্য সরি। তো সকালবেলা মোহরকে ওটস আর আম দিলাম। একজন আমায় কমেন্ট করেছে, যতই মিউসলি খাও, ওটস খাও, যাই খাও, তুমি ভীষণ আনহাইজেনিক। হ্যাঁ, হতে পারে আমার একটা ভুল হয়ে গেছে, তবে একটা ভুলের জন্য মানুষকে এইভাবে হয়তো বিচার করাটা ঠিক নয়। তো মোহরকে খাওয়ানো দাওয়ানোর পর আমি ঘর দুয়ার পরিষ্কার করতে চলে এলাম। আর নীলাদ্রি গেছে বাজার করতে। আজকে বলল যে আমি যখন রয়েছি বটতলা থেকে একটু মাছের বাজার করে আনি। আমিও বললাম ঠিক আছে যাও। তো ওই বাজার করাটাও মানে একটা সাজা হয়ে গিয়েছিল। সে মাছ নিয়ে এসছে নানান রকমের, ভোলা মাছ, পার্শে মাছ, কিন্তু সে কোনো মাছই কেটে নিয়ে আসেনি। মানে তারও তো সময় ছিল না যে 10 টাকা 20 টাকা দিয়ে মাছটা কাটিয়ে দেবে। মানে সোদপুর বাজারে গেলে ওরা না মাছটা কেটে দেয়, কিন্তু বটতলা বাজারে মাছ কাটার জন্য আলাদা একটা মাসি বসে থাকে, তার কাছে কাটাতে হয়।
তো ও আর মাছ কাটিয়ে আনেনি। তো ওই তিনটে মাছ কাটতে আমাদের প্রায় 1.5 ঘন্টা সময় লেগে গেছে। কী আর করব, বললাম না ওকে কাজ করতে দিলে ও এমনভাবে কাজগুলো করে যাতে বিরক্ত হয়ে আমরা আর ওকে কাজের কথা না বলি। তো যাই হোক, চলো ইলিশ মাছটা ভেজে নিই। এখানে একটু বেশি করে তেল দেওয়ার কারণ হচ্ছে গিয়ে আজকে এই ইলিশ মাছ ভাজার তেলে আমি বেগুন ভাজবো, আলু ভাজবো, পটল ভাজবো, কুমড়ো ভাজবো, পেঁয়াজ রসুন দিয়ে একটা ভাজা ভাজা করবো ভাতের সাথে খাওয়ার জন্য। ওই জন্যেই একসাথে তেল দিয়েছি বেশি করে। মাছটা ভেজে নেওয়ার পর এখানে কাতলা মাছের মাথাটা একদম জমিয়ে মানে জমা তো, ওটা একটুখানি জলে দিয়ে দিলাম একটুখানি গলার জন্য। সেদিনকে যে মাছটা এনেছিলাম না, প্রায় 12 কেজির মতো কাতলা মাছটার ওজন ছিল, আর মাথাটাও ছিল অনেক বড়। আর এই যে দেখতে পাচ্ছ ঘর দুয়ারের অবস্থা হয়ে রয়েছে, এগুলো আমাকে এখন সব পরিষ্কার করতে হবে। আগের দিন ওই যে বড় চাদরটা তুলেছিলাম না, ওই চাদরটা এখনও কাচা হয়নি, যার ফলে এই যে মানে সিনথেটিক টাইপের চাদর উপর দিয়ে একটা পেতে রেখেছি তো বারবার স্লিপ খেয়ে না চাদরটা উঠে যাচ্ছে। তো মায়ের বাড়িতে আমার দুখানা বালাপোশ বানানো রাখা রয়েছে, একদিন সময় করে গিয়ে বালাপোশটা নিয়ে এসে এই তোমার জাজিমটার উপরে মানে পেতে দিতে হবে, তাহলে কি হবে, ভালো মতো সেট হবে। মাছটা ভাজতে ভাজতে চলে গেলাম ওইদিকে কাজ করতে। তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করো যে আমি এত দৌড়াদৌড়ি করে কাজ কী করে করি, বলবো তোমাদের খুব শিগগিরই যে আমি এত দৌড়াদৌড়ি করে কাজ করি কী করে, এটার কিন্তু একটা সিক্রেট আছে জানো তো। তো আমি মানে একটা রান্না বসাই, ঘরের একটা কাজ করি, আবার একটা কাটাকাটি করি, রান্না অন্য একটা রান্না বসিয়ে দিই, এইভাবেই কাজ করি। কী করবো, একার সংসার তো, এইভাবে যদি বুঝে কাজ করতে না পারি তাহলে খেয়েই হারিয়ে ফেলবো। এই যে সকালবেলা যখন আমি উঠি না, ধরো মোহরের স্কুল থাকে, সকালের যে কাজকর্মগুলো থাকে, তখন এক সময় মনে হয় যে কাজের দিদি না থাকলেও আমার যে পরিমাণে সময় থাকে আমি বাসন মাজা ঘর মোছার কাজটাও করে নিতে পারি। কিন্তু পরে ভাবি যেদিন শরীরটা খারাপ লাগে বা যেদিন ল্যাদ লাগে সেদিন কী করব। তো ওইদিকে ইলিশ মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে ঘর দুয়ারটা পরিষ্কার করে চলে এলাম আলু কাটতে, আলু ভাজবো। এর মধ্যে মাও চলে এসছে, মাকে বললাম যে একটুখানি পটল বার করে দাও। পটল বার করতে গিয়ে দেখছি অনেকগুলো পটল না শুকনো হয়ে পড়ে রয়েছে। মা বলছে এগুলো ভাজ, আমি বললাম ওগুলো ভাজলে না কেমন যেন একটা মুখে লাগে। ওই শুকনো পটল দিয়ে কালকে একটা তোমাদের ভালো রেসিপি দেখাবো। আর এখানে বেশি তেলের মধ্যে আলুটা দিয়েছি, একদম কড়কড়ে করে আলু ভাজা হবে। আজকের মেনু অলরেডি তোমরা দেখে ফেলেছো। আজকের মেনু ইলিশ মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর ইলিশের তেল দিয়ে ভাত খাবো। ভীষণ ভালো লাগে খেতে। আজকে তেলটা একটু বেশিই খাওয়া হয়ে যাবে। ঠিক আছে চলো, আমরা তো এমনিই বেশি তেল খাই। এই যে আলুটা ভাজা হয়ে গেছে, আর এদিকে মাছের মাথাটা ভাজতে বসিয়ে দিয়েছি, বেশি তুললাম না, যা পটপট করে ফাটছে না কি বলবো। তারপরে এখানে বসিয়ে দিয়েছি পটল। পটলটা ভাজা হয়ে গেলে একটু কুমড়ো আর বেগুন ভাজবো। আলু ভাজাটা যা কড়কড়ে হয়েছে না, মানে বেশ একদম অসাধারণ লাগছিল খেতে। আর এখানে তারপরে মুড়োঘণ্ট ডালটা বসিয়ে দিলাম। সবার প্রথমে তেলের মধ্যে কী করলাম বলো তো, একটু জিরে আর গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর একটু ডুমো ডুমো করে আলু দিয়ে আলুটাকে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। ভালো মতো ভাজতে গিয়ে একটু বেশিই ভালো ভাজা হয়ে গেছে, কারণ হচ্ছে গিয়ে গোবিন্দভোগ চাল তো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, আর আমি বেশিক্ষণ দিয়েও রাখতে পারবো না। আলুটা ভালো করে ভাজা না হলে না আলুটা সিদ্ধ হবে না। এরপর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে চালটাকে ধুয়ে রেখে দিয়েছি, 100 গ্রাম মতো চাল ছিল এখানে। তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটুখানি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবার এটা ভালো করে ভেজে নিচ্ছি। আজকের বাইরের ওয়েদারটা একটু অন্যরকম, তাও গরম কিন্তু কমছে না। এগুলো সমস্ত ভাজা ভাজা হয়ে যাওয়ার মধ্যে ওর মধ্যে আদা রসুন অল্প একটু পেঁয়াজ বেটে দিয়ে দিলাম, দিয়ে তারপরে চালটা দিয়ে দিলাম। এরপর সমস্ত মশলা সমেত চালটাকে কন্টিনিউয়াসলি কষাতে থাকবো যতক্ষণ না চালটা একটু ফুলে যায়। তো এই যে কষাচ্ছি কষাচ্ছি, এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু নুন আর মিষ্টি। আর দিয়ে এবার দেখো কষাতে কষাতে কীরকম হয়ে গেছে। আর একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। চালটাও এর মধ্যে মোটামুটি কিন্তু একটুখানি ফুলে গেছে। আমি নিয়েছিলাম ছোটো কাপের 1 কাপ চাল, আর এখানে জল দিতে হয় হচ্ছে গিয়ে 2 কাপ, কিন্তু যেহেতু আলু ঠালুগুলো থাকে আমি এই জন্য 3 কাপ মতো জল দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার গ্যাসটা প্রথম দিকে একটু সিম করে দেব, যাতে একটু তাড়া মানে সিদ্ধ হতে একটু সময় নেয়। আর এদিকে ওটা হতে হতে আমি বেগুনটা ভেজে নিলাম। এক একজন বেগুন ভাজা খায় এত সুন্দর, কি করে করে আমি জানি না। ইলিশের সাথে আমার কিন্তু মিষ্টি কুমড়ো ভাজা খেতেও ভীষণ ভালো লাগে। এই দেখো মোটামুটি জলটা শুকিয়ে গেছে। এরপরে জলটা টানার জন্য আর একটু আঠা আঠা হওয়ার জন্য কি করব, গ্যাসটাকে একটুখানি বাড়িয়ে দেবো, যাতে এটা একটুখানি টেনে একটু পোড়া পোড়া মতো হয়ে যায়। আর এই যে এইদিকে দেখো মাকে মাছ কাটতে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো মা এখানে সমস্ত মাছগুলো কাটতে বসেছে। এই সময়টাতে আমি নীলাদ্রির সাথে এত বক বক করছিলাম, এত চেল্লামিল্লি করছিলাম যে বাধ্য হয়ে নীলাদ্রিতি 4-5টা মতো পার্শে মাছ তুলে ফেলে দিয়েছে, বলে মানে কাটতে হবে না। মানে ঝগড়া লেগে গেছিলো আমাদের দুজনের, যাকে বলে ওই মানে আমিও কন্টিনিউয়াসলি এত ন্যাক করে যাচ্ছিলাম ওকে। তো যাই হোক, সংসারে থাকতে গেলে ছোটোখাটো এরকম তো হতেই থাকে। এখানে ভাত বসানোর পর ডিমের ঝোলটা বসিয়ে দিলাম। বাইরে এসে দেখছি বেশ ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তবে এই বৃষ্টিটা ওই লোক দেখানো বৃষ্টির মতো, ওই 15-20 মিনিটের জন্য বৃষ্টিটা হলো, তাতে করে গরমটা আরও বেড়ে গেল। মানে এখন সে কবে থেকে শুনছি বর্ষা আসবে, বর্ষা আসবে, বর্ষা আসবে, বর্ষা আর আসে না। আমাদের নিচ থেকে সবাই আমায় বলে তুমি কবে আসবে।
তো ফাইনালি এই স্নান টান করে এলাম। সকাল থেকে এত কাজ করেছি আর মানে তোমাদের সামনে আসতে পারিনি। তার মধ্যে ইলিশ মাছ রান্না করেছি, মনে হচ্ছে যেন সারা গা দিয়ে ইলিশ মাছের গন্ধ বেরোচ্ছে। চলো তোমাদের দেখিয়ে দিই আজকের কী কী মেনু করলাম। সবার প্রথমে এখানে রয়েছে কালকের একটু ভাত, এখানে আজকের ভাত, এখানে রয়েছে লাল লাল করে ইলিশ মাছ ভাজা, এখানে রয়েছে বেগুন ভাজা, এখানে রয়েছে ইলিশ মাছের তেল দিয়ে পেঁয়াজ রসুন ভাজা, কুমড়ো ভাজা, শুকনো লঙ্কা ভাজা, পটল ভাজা, আলু ভাজা। আচ্ছা, এই যে মেনুগুলো দেখছো এইটা হচ্ছে গিয়ে তোমার আমার ভিডিও হবে, ঠিক আছে? আর আজকে দুপুরবেলা যেহেতু বৃহস্পতিবার, এখানে রয়েছে ডিমের কালিয়া, আর এখানে রয়েছে স্পেশাল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। একদম ধরে তো আমাদের দেখাই, দেখো পুরো ঝুরঝুরো হয়েছে মুড়ো ঘন্টটা। তখন দেখে মনে হচ্ছিল না যে একটুখানি তোমার ইয়ে হয়ে রয়েছে, স্টিকি স্টিকি ভাব, কিন্তু পুরো ঝুরঝুরে হয়েছে। এই হলো গিয়ে আজকে আমাদের মেনু। ও, এখানে কালকের পটল পোস্ত রয়েছে, নীলাদ্রি খাইনি, আজকে খেয়ে নেবে। তা এই হচ্ছে গিয়ে আমার আজকের দুপুরবেলার মেনু। তো চলো এবার মোহরকে খাইয়ে দাইয়ে আমি ভিডিও করতে বসি। স্নান টান করে এলাম, চুল টুল শুকাক, রেডি হই, মা ওদিকে সমস্ত কিছু নিয়ে যাচ্ছে। চলো ভিডিও করতে বসি। হচ্ছে গিয়ে মোহরের ভাত, ডিমের ঝোল। আর কি?
আজ যে কিন্তু আমার বাবা খাইয়ে দেবে, আমার মা খাওয়াবে না।
কেন রোজ তো বা মায়ের কাছে খাস।
আজ যে বাবা ছুটি বলে তাই জন্য বাবার ওই হাতে খাবো,
নেকু চল বাবার সাথে খাবি, চল। ধরতে পারি না বাবা, গরম গরম।
ধরতে পারবো।
দেখি যদি পড়ে গেছে না তাহলে দেখিস। তো এই যে মাকে দিয়ে দিয়েছি তোমার মুড়িঘণ্ট আর ভাত, খেয়ে বলো মা কেমন হয়েছে।
ভালো হয়েছে,
ভালো হয়েছে? আর একবার খাইয়া দেখো কেমন টেস্ট। বলো, খেয়েই যাচ্ছে।
ভালো হয়েছে খুব।
তারপর এখন আবার ভালো হয়েছে বললে কেন? আগের বার তো ভালো হয়েছে বলেছিলে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
সে মন থেকে বলছো নাকি ক্যামেরা দেখে বলছো?
না না, ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমি খাইনি আজকে, আমি কালকে খাবো। এটা দিয়ে তৃপ্তি করে ভাত খাবো আর সিনেমা দেখবো।
মনে মনে রে কিছু কাজ জানো না, মনে রে কিছু কাজ জানো না,
আর এখানে নীলার দিকে দেখানো যাবে না। আচ্ছা ঠিক আছে, একটু পরে গান কর তুই।
এমন মানব জনি লইল পতি, অবাক করলে ফুল তো সোনা।
নে এবার কর, কি গান করছিস?
মনে রে কিছু কাজ জানো না, মনে রে কিছু কাজ জানো না, মনে রে কিছু কাজ জানো না, এমন মানব জনে লইল পতি, অবাক করলে ফুল তো সোনা।
আচ্ছা করে শুনিয়ে দে সবাইকে একবার।
মনে রে কিছু কাজ জানো না, মনে রে কিছু কাজ জানো না।
ব্যাস হয়েছে, আর করতে হবে না।
এমন কাজে
এই যে মা খাচ্ছে এটা, আর ওখানে তুলে রাখা হয়েছে। এটা মা, এটা দিয়ে খেয়ে নাও মা সব ভাত।
মনে রে।
আরে বাবা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মুখ হাত পা পরিষ্কার করে মা নীলাদ্রি খাচ্ছে। মা তো বললো খুব ভালো হয়েছে মুড়ি ঘন্টটা। রেসিপিটা যতদূর সম্ভব তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন বাজে মোটামুটি 2:45। আমি ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি, কারণ বিকেলবেলা এক তো 7টা থেকে মোহরের আন্টি আসবে, কোথাও বেরোনো নেই, কারণ আজ বৃহস্পতিবার আর মোহরের কাল পরীক্ষা আছে। আর যদিও বা কোথাও বেরোই বা যাই করি আর ভিডিও করব না, কারণ একটু ফ্যামিলি টাইম, বিকেলটা নীলাদ্রির ছুটি, এমনি কোথাও বেরোতে পারিনি। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু হ্যাপেনিং হয়, মানে যদি মনে হয় কিছু শেয়ার করবো বিকেলবেলার শ্যুট করে রাখবো, কালকে দেখাবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানিও, ভিডিওটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো আজকের মতো টাটা।